গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি ব্লগ ভিডিও শুরু করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। তো আমি সকাল সকাল পিছনের দিকে একটু চলে এলাম, দেখতে এসেছি এদিকে তো অনেক গরু বেঁধেছে। তো এদিকে দেখছি ধানগুলো, যে গরু এভাবে কালকে আবার গরু খেয়ে খেয়ে নিয়েছিল ধান, সেজন্য আজকে আবার সকাল সকাল একটু দেখতে এলাম যে গরু কতগুলো বাঁধানো আছে। দেখে কাকিমা ওরা ধান কাটছিল। তো বন্ধুরা এদিকে সকাল সকাল খুব সুন্দর একটা রৌদ্র উঠেছে, ঝলমলে রৌদ্র, কিন্তু ঠান্ডা পড়েছে তো এরকম রৌদ্র পড়লে শরীরে ভালোই লাগে। তো আমাকে তো খুব ভালো লাগতেছে রৌদ্রটা। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এইদিকে আমার শাশুড়ি মা ছাগল নিয়ে চলে এসেছে, এই যে ছাগলটাকে এখানে বেঁধে চলে যাচ্ছে এখন বাড়ি।
তো পিছনের এদিকে ধান কাটা শেষ, সবাই এখন ছাগলগুলো এখানেই বাঁধে।
তো আমি এদিকে পিছন থেকে এসে এদিকে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে এদিকে আর বেশি বাসি কাজ দেখাবো না। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব যে তোমাদের দাদা ভাই কেন বাইরে যায়।
তোমাদের দাদাভাই নাকি ধনী বাড়ির ছেলে, তো ধনী বাড়ির ছেলে হয়ে কেন বাইরে যায়, তো সেটাই তোমাদেরকে বলবো। কারণ বাড়িতে ধনী বাড়িতে অভাব দেখা দিয়েছে। অভাব বলতে শুধু ওদের সংসারে, কারণ আমার শ্বশুর বাবা সেরকম কাজ করতো না, তো তাই অভাবটা দেখা দিয়েছে। তো কাজ না থাকলে অভাব তো দেখা দেবেই, যা জমি ছিল বিক্রি করে আর খেয়ে নেয়, এরকম একটা অবস্থা। তো যখন সংসার আর চলছিল না তখন তো তাকে বাইরে যেতেই হবে। সেই ছোটোবেলা থেকে সংসারের হালটা তোমার দাদাভাইই নিয়েছে।
কিন্তু তোমাদের দাদা ভাইয়ের নাকি কোনো রকম কোনো কাজ জানা ছিল না, কিন্তু কি করবে, ও তো যেতেই হবে, এরকম একটা মানে অবস্থায় ছিল। তো ও একটা বাড়ির পাশেই মানে একটা কাকুর সঙ্গে ও একদম দিল্লি চলে গিয়েছিল। দিল্লিতে একদম দিল্লিতে গিয়ে ও সেই একদম কোম্পানির মধ্যে একটা সেলাইয়ের কাজে ঢুকেছিল। ও সেলাইয়ের মধ্যে কিচ্ছু জানা ছিল না, ওনাকে অনেক পরিশ্রমও গিয়েছে। তারপরে ওখানে ঢুকে কোনো কাজ করতে পারছিল না। ওখান থেকে বের হয়ে তারপরে একটা দোকানে নাকি একটু একটু করে কাজ করতো। বাড়ি থেকে মানে একটু টাকা দিত, সেই টাকায় ও মানে নিজের খেয়ে নিজের পরে ওখানে একটু কাজ শিখতো। কারণ ওর চাহিদা ছিল যে ওকে কাজটা শিখতেই হবে, আর ওর মানে ওকে কাজটা করতেই হবে, না করলে ও চলবে না, এরকম একটা ওর মধ্যে নাকি টার্গেট ছিল।
তো কিছুদিনের মধ্যে একটু করে কাজ শিখে যায়। ও আবারও একটা কোম্পানিতে জয়েন করে। তো ওখানে দুই তিন বছর কাজ করেছে। কাজ করার পর ও বাড়িতে এসেছে। বাড়িতে এসে ও দাদাকেও নিয়ে গেছে একই জায়গায়, ও সেলাই কাজে একসঙ্গে কাজ করে। তো এখনও ওরা দুজনে একসঙ্গেই কাজ করছে। তারপর কিছুদিন পরে হুট করে আমার শ্বশুর বাবা মারা যায়। তো চলে এলো। আসার পরে মানে এদিকে তো শ্রাদ্ধ টাদ্ধ সব বেরিয়ে গেল। আবারও ওখানেই কাজ করতো, দিল্লিতেই গিয়ে একসঙ্গে দুই ভাই কাজ করতো। তো এভাবেই সংসার চলছিল কষ্টে। তো কাজ করছে দুই ভাই, তো দিল্লিতেই একসঙ্গে, এখনও তারা একসঙ্গেই কাজ করে।
তো আমরা যাচ্ছি এখন স্কুল থেকে বাড়ি। সাইকেলটা এই যে আমাদের সাইকেল হয়ে গেছে লিক মনে হয়, মানে হাওয়া নেই একদম। এখন আজ হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে।
তো এদিকে আমার ছোটো মেয়ে কিছু কিনে না দিলে ও নাকি হেঁটে হেঁটে বাড়ি যাবে না। তো কী করবো, কিছু কিনে দিলাম ওকে, এখন খেতে খেতে যাচ্ছে বাড়ি।
তো আমি স্কুল থেকে আসার সময় মেয়েদের জন্য নিয়ে এসেছিলাম লাড্ডু। তো ওরা এই নিয়ে আসার সাথ সাথ ব্যাগে রেখেছিলাম, তো ওরা নিচ্ছে আর খাচ্ছে, এদিকে শেষেই করছে দেখো, নিচ্ছে আর খাচ্ছে। একটা জিনিস যদি এনে রাখি ওরা নিতে থাকে খাইতে থাকে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে কখন যে বের করবে আর খাবে আমি জানিও না। এরকম পরে বের করে দেখবো যে একটাও নেই, ওরা খেয়ে নিয়েছে।
তো বিকেলবেলা আমি এদিকে একটু রাস্তাটা দিয়ে ঘুরতে এসেছিলাম। তো এদিকে আমার কাকি শাশুড়ি আর ননদের সঙ্গে দেখা হয়েছিল, ওরা নাকি অঞ্চলে গিয়েছিল, আমার ননদের নাকি কি দরকার ছিল। তো এদিকে বলছিল, বৌদি দেখো আমার ব্যাগটা কি ভারী। তা আমি সত্যি তুলে দেখলাম, সত্যি ব্যাগটা খুব ভারী ছিল। তো কথা হলো যে তোমাদের দাদাভাই এখন কোথায় আছে, এখন সেই দিল্লিতে আছে না অন্য কোথাও, তো সেটা সম্বন্ধে তোমাদের বলবো। তো এখন এখনও দিল্লিতে নেই, এখন আছে ও শিলিগুড়িতে।
তো আমার শ্বশুর বাবা মারা যাওয়ার পর দিল্লি আর একবার গিয়েছে, এক বছর থেকে এসে এসেছে, আর দিল্লি যায়নি, এখন পর্যন্ত দিল্লি যায়নি। তো এখন দুই ভাই একসঙ্গে শিলিগুড়িতে কাজ করে। তো একটা কোম্পানিতে প্রাইভেটে কাজ করে, প্রাইভেট কোম্পানি আর কি, স্কুলের কাজ করে এখনও। তো দুই ভাই একসঙ্গে কাজ করে। তো এদিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যাদের বাড়িতে আড্ডা চলছে। তো বিকেলবেলা আজকে কেউ বের হয়নি, তাই কারোর সঙ্গে দেখা হয়নি। তো সন্ধ্যাবেলায় চলো একটু দেখা, সবার সাথে দেখা করে আসি, এরকম একটা মানে বাড়িতে একসঙ্গেই একটু দেখা হলে ভালো হয় এরকম আর কি। তাই দেখা হয়নি বিকেলবেলা, কেউই বেরোয়নি, তাই দেখা হয়নি। এখন একটু সবাই দেখা দিচ্ছে।
হ্যাঁ, এই যে সন্ধ্যা রানী আমাদের জন্য চা নিয়ে এলো।
দেখো বিস্কিট চা আড্ডা চলছে।
তো দেখো কাদের সঙ্গে আড্ডা চলছে, এই যে আমার বড় যা, আমি, এই যে এদিকে মৌ, ছোটো যা আমার, এদিকে সন্ধ্যা, এদিকে বাচ্চারা।
ওদিকে সন্ধ্যার বড় আছে আর ভাইস্তেও আছে, সবাই মিলে আড্ডা দিচ্ছে আর একটু চা খাচ্ছি।
তোমরা তো তখন দেখতে পেলে লাড্ডু নিয়ে এসেছিলাম, আমার মেয়ে বের করছে আর খাচ্ছে। এখন আবারও আমরা টিফিন করবো লাড্ডু। তো সবার একটা করে মনে হয় হবে না, বাচ্চাদেরকে একটা করে দিব আর আমরা অর্ধেক করে খাবো। এই যে আমরা অর্ধেক করে খাবো, এইটুকুই তো মানে অর্ধেক করে খাইলে তো মনে করো ভালো কথা, ভাগাভাগি করে খাই না।
ভাগাভাগি করে খাই।
এই যে আছে, এটা আমরা সাথে পিসের সাথে খাই,
এগুলো টেস্ট আছে।
অর্ধেক অর্ধেক সবাই। হ্যাঁ
এখন সন্ধ্যার টিফিন করার পরে ওরা করছে আর্ট, নাকি ওদের নাকি দিদিভাই বলছে আর্ট করতে। তো ওরা আমাকে একটু বলছিল যে মা একটু আর্ট করি, তো ওরা এখন করতেছে আর্ট। আমি এখন পড়াশোনা করাইতেছিলাম, কিন্তু ওরা নাকি আর্ট করবে।
দেখো তো কেমন হচ্ছে।
তো সুন্দরই হয়েছে আর্টটা,
মা, আমারটা দেখো তো কি হয়েছে।
বাহ ভালো হয়েছে দুইটাই।
তো আমি রাত্রিবেলা এদিকে সিদ্ধ ভাত করব, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে খাবো বেগুন পোড়া। অনেক দিন থেকে বেগুন পোড়া খাওয়া হয় না, আজকে অনেক দিন পরেই খাবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ছোটোবেলাটা খুব কষ্টে কেটেছে। যেখানে ওর খেলার বয়স, পড়াশোনা করার বয়স ছিল, সেখানে ও বাইরে গিয়ে কাজ করেছে, নিজে হাতে একটা কাজ শিখেছে। সেই।
ওর যে ছোটোবেলা থেকে একটা পরিশ্রম জার্নি, সেই জার্নি পরিশ্রমের মধ্যেও সংসারটাকে গুছিয়ে রেখেছিল আগেও, আর এখন নিজের সংসার করেও সেই সংসারটাকে গোছানোর চেষ্টা করছে পরিশ্রম আর সেই জার্নি দিয়েই। কিন্তু ওর মনের ভিতর একটা কষ্ট তো রয়েই গেছে, সেই ছোটোবেলার কষ্টটা। সেই ছোটোবেলাটা তাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। তো বন্ধুরা, সংসারে অভাব থাকলে কষ্ট তো করতেই হবে, কিছু করার থাকে না। তো কষ্ট করেই চলতে হবে আর সংসারটাকেও সুন্দর করে গোছাতে হবে। ও আমাকে মাঝে মাঝেই বলে যে আমার যে ছোটোবেলাটা কেটেছে এরকম ছোটোবেলা যাতে কারো না কাটে। তো বন্ধুরা, সংসারে অভাব থাকলে এরকম কষ্ট তো হয়, কিছু করার থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.